মাঝে মাঝে কিছু মানুষ দেখবেন অন্যায় ভাবে গায়ের জোরে দলিল পত্র ছাড়া, কাগজ নাই, কিছু নাই, অন্যের জমি বছরের পর বছর দখল করে খায়। নাই নাই এরকম ডাকাত নাই? কাগজপত্র কিছুই নাই, শুধু গায়ের জোর। আমি যতদিন বেঁচে আছি জমি আমি খাবো, পারলে তুই নে, কিভাবে নিবি? কথা কয় না? দিনের পরে দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে শুধুমাত্র এই পাওয়ার দেখায়া অন্যের জমি দখল করে খাচ্ছে। এগুলার মতো ডাকাত, এগুলার মতো জালেম আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। বলেন ঠিক কি না? কি দিয়া কি বোঝাতে চাই লক্ষ্য করুন। আমের আটির গায়ে, বড়ার গায়ে গোশত রস আর মজা না থাকলে ওই আমের আটি মানুষ হাতের মধ্যে ধরে রাখে না, মুহূর্তের মধ্যে ডাস্টবিনে নিক্ষেপ করতে দেরি করে না। এ কথা যেমন সত্য, পৃথিবীর মানুষগুলোর যখন প্রয়োজন থাকে তখন মানুষ আপনাকে ফোন দিয়ে ডেকে নিবে, কাছে ডেকে নিবে, স্বার্থ হাসিলের জন্য আপনাকে কাছে কাছে ঘুরাবে। ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, স্বার্থ যখন হাসিল হয়ে যাবে, আমের বড়ার মতো মুহূর্তের মধ্যে আপনাকে ডাস্টবিনের ভিতরে নিক্ষেপ করবে। বলেন ঠিক কিনা? বলতে হবে কথা ঠিক কিনা? এই জন্যই তো মহান মালিক বললেন, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রশংসা কার? আরো জোরে কার? কেন আল্লাহর প্রশংসা করবেন? কারণ আল্লাহর থেকে পৃথিবীর জমিনে শুধু নয়, ময়দানে মাহাশারে আল্লাহর থেকে আপনার আমার প্রতি মহব্বত আর কারো নাই। আল্লাহর থেকে বেশি মহব্বত আপনার আমার প্রতি আর কারো আছে নাকি? আপনাকে সব থেকে ভালোবাসেন কে?
আল্লাহ।
কথা কয় না, কে বেশি ভালোবাসে?
আল্লাহ।
কে বেশি ভালোবাসে?
আল্লাহ।
সন্দেহ আছে নাকি? আল্লাহ যে আপনাকে আমাকে বেশি ভালোবাসেন এইটা কেমন করে বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসংখ্য অগণিত মাখলুক আমার আছে, কোন মাখলুককে আমি অত সুন্দর আকৃতি দিলাম না, উত্তম আকৃতি আমি কোন মাখলুককে দিলাম না। সেই উত্তম আকৃতিটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে মানব জাতিকে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দেখেন না কত সুন্দর দুইটা চোখ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, কত সুন্দর আপনার চেহারাটা সুন্দর করার জন্য চোখের উপরে কত সুন্দর করে কিছু চুল দিয়েছে। আমার বন্ধুগণ, চেহারাটা যাতে করে সুন্দর দেখা যায় এই জন্য কত সুন্দর দুইটা কান আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছে। এইটা চেহারা সৌন্দর্য বাড়ায় কি বাড়ায় না? আমার বন্ধুগণ, চেহারা সৌন্দর্য বাড়ানোর জন্য কত সুন্দর মহান মালিক দুইটা ঠোঁট দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন চোখ দুটো যদি এখানে না দিয়ে পিছনে দিতেন, চেহারাটা কি ভালো দেখা যেত নাকি? কথা কয় না, ভালো দেখা যেত? কান দুইটা যদি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে না দিয়ে যদি বাঁকা করে দিত, ভালো দেখা যেত নাকি? এটা বুঝবেন কিভাবে? মাঝে মাঝে দেখা যায় হঠাৎ হঠাৎ চোখের মধ্যে পড়ে যায় কিছু কিছু মানুষের কান কাটা জন্ম থেকে। আপনারা দেখছেন যে বলে দেখো, কান কাটা, একটা কান নাই, জন্ম থেকেই নেই, এটা নাই, শুধু ফুটা আছে কিন্তু এটা নাই, আছে না? ওই মানুষটাকে দেখতে ভালো লাগে নাকি? অতটা ভালো লাগে না যতটা ভালো একটা সুস্থ মানুষকে দেখতে লাগে, ঠিক কি না? এই জন্যই তো আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও গোলাম, তোর প্রতি মহাব্বত ভালোবাসা আমার বেশি। এটা বুঝবি কেমন করে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যদি ডিজিটাল সাউন্ড সিস্টেম থাকতো, আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আমার কলিজা ঠান্ডা হয়ে যেত। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আপনার আমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা কত বেশি তা মহান মালিক শুধু জানিয়ে দিয়েছেন তা নয়, বর্তমান বিজ্ঞানীরাও প্রমাণ করে দিয়েছেন গোলামের প্রতি মালিকের মহব্বত ভালোবাসা অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞানীরা বলছেন এই পৃথিবীর এক একটা করে মানুষ জীবিত থাকার জন্য দৈনিক সাড়ে পাঁচশত লিটার করে অক্সিজেন গ্রহণ করে। সুবহানাল্লাহ। অনেক অজানা তথ্য আজকে আপনাদেরকে দিয়ে যাচ্ছি। দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা পড়ার টেবিলে বসে বসে রাতের ঘুম কামাই দিয়ে এই তথ্যগুলো সংগ্রহ করতে হয়। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। বর্তমান বিজ্ঞানীরা বলে একজন মানুষ দুনিয়াতে জীবিত থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসা অক্সিজেন নামক নিয়ামতখানা সাড়ে পাঁচশত লিটার করে দৈনিক গ্রহণ করে। বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমার বন্ধুগণ, যদি সাড়ে পাঁচশত লিটার করে অক্সিজেন আপনি দৈনিক গ্রহণ করেন, তাহলে চিন্তা করেন তো মাসে কত হাজার লিটার, বছরে কত লক্ষ লিটার, এক যুগে কত কোটি লিটার অক্সিজেন আপনি গ্রহণ করেছেন। আমার বন্ধুগণ, আমার মনে হয় এই পৃথিবীর কোন মানুষ আজ পর্যন্ত এই হিসাবটা করে নাই, বলেন ঠিক কিনা? উঠতেছে দুই একজন, আমরা জানি উঠবে, কারণ কোরআন শুনতে সবাই আসে না, এমনি মজা নিতে আসে, এমনি মজা নিতে আসে, তামাশা। এগুলো হলো তামাশার মাস্টার, রাগ করবেন না। কোরআনের মাহফিলের পরিবেশ নষ্ট করার মাস্টার এগুলো। কথা ঠিক কিনা বলেন? কি ভাই, ঠিক না? মাহফিলের পরিবেশ নষ্ট করতে আসে এগুলো। শ্রোতা তো কয়েক প্রকার, কিছু আসে এমনি ঘুরতে, কিছু আসে দেখতে, কিছু আসে মজা নিতে, কিছু আসে সত্যিকার অর্থে আল্লাহর কোরআন থেকে মধু সংগ্রহ করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? জমিতে ধান চাষ করলে শুধু ধান হয় না, ধানের সাথে কিছু পাতান পাতানো হয়, পাতান পাতান, আমরা পাতান বলি, আপনারা কি বলেন? হ্যাঁ, ওই যেটার ভেতরে কিছু নাই, হাত দেওয়ার সঙ্গে উড়ে যায়। হ্যাঁ, ধানের জমিতে যেমন ধানের সঙ্গে সুচা থাকে, শ্রোতার মাঝে কিছু রকম সুচা থাকবে। কথা ঠিক নয় কি? আমার বন্ধুগণ, তাহলে বিজ্ঞানীরা বলছেন একজন মানুষ দৈনিক কত লিটার করে অক্সিজেন গ্রহণ করে? সাড়ে পাঁচশত লিটার। কত লিটার?
পাঁচশত লিটার।
এবার আসেন, একজন মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো অক্সিজেন অভাবে, তাকে আপনারা অক্সিজেন দেওয়ার জন্য হসপিটালে ভর্তি করাবেন নাকি বাড়িতেই ফেলায় রাখবেন? হসপিটালে ভর্তি করাবেন। আবার বন্ধুগণ, হসপিটালে অক্সিজেন দেওয়ার জন্য যদি ভর্তি করানো হয়, এক ঘন্টা অক্সিজেন দিয়ে লোকটাকে জীবিত রাখার জন্য হসপিটাল মালিককে প্রতি ঘন্টা অক্সিজেনের মূল্য দুইশত করে টাকা দিতে হয়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এবার লাইনে আসেন, কি বোঝাতে চাই? আল্লাহ যে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। গোলাম, তোর প্রতি আমার দয়া বেশি, তার প্রমাণ হলো আমি তোকে অতি উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলছে একজন মানুষকে অক্সিজেন দিয়ে যদি হসপিটালে জীবিত রাখতে হয়, দৈনিক যদি এক ঘন্টা করে অক্সিজেনের মূল্য যদি দুইশত টাকা হয়, তাহলে চব্বিশ ঘন্টায় আটচল্লিশশো টাকা অক্সিজেনের মূল্য হয়। চব্বিশ ঘন্টা মানে একদিনে যদি আটচল্লিশশো টাকা অক্সিজেনের মূল্য হয়, বলেন তো দেখি এই পৃথিবীতে কয়জন টাকাওয়ালা আছে সারাটা জীবন অক্সিজেন কিনে পৃথিবী জমিনে বেঁচে থাকতে পারবে?
আছে নাকি? টাকার গরম দেখায়, সম্পদের গরম দেখায়, অট্টালিকার গরম দেখায়, এরকম কপাল পোড়া ব্যক্তি জমিনে আছে না নয়? আমার বন্ধুগণ, তাহলে একটা মাত্র নিয়ামত অক্সিজেন নামক একটা মাত্র একটা মাত্র নিয়ামত, এই নিয়ামতটা যদি শুধুমাত্র একটা ঘন্টা আল্লাহর পক্ষ থেকে বন্ধ হয়ে যায়, আমার তো মনে হয় আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে শুধু মানুষ নয়, এমন কোন প্রাণী নাই যে জীবিত থাকবে। থাকবে নাকি জীবিত? আমার বন্ধুগণ, আপনি আমি তো কিছুই মনে করি না, তো গায়ে লাগাই না, কখনো চিন্তাও করি না। এই অক্সিজেন নামক নিয়ামত যদি এক ঘন্টার জন্য আল্লাহ বন্ধ করে নেয়, আল্লাহ যদি মনে করে গোলাম রে সারা জীবন তোরে নিয়ামত দিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দিলাম, একটা মাত্র নিয়ামত এক ঘন্টার জন্য বন্ধ রাখলাম, দেখি তুই কি করিস। বাসন আছে নাকি? কথা কই না, বাসন আছে নাকি? বাসন নাই। আমার বন্ধুগণ, চিকিৎসা বিজ্ঞানীরা এখান থেকে বোঝাতে চায়, ও দুনিয়ার মানুষেরা রে, এই যে অক্সিজেন নামক মহামূল্যবান নিয়ামত খানা সারা জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিনামূল্যে দিয়েছেন, একটা টাকাও নেয় না, একটা টাকাও নেয় নাই। বলেন তো এখান থেকে প্রমাণ হয়ে যায় কি যায় না আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের প্রতি মহব্বত কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমার বন্ধুগণ, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। গোলাম রে, জমিনে যা আছে সব কিছু আমি তোর জন্য সৃষ্টি করলাম। সত্য মাত্র একটা, সত্য মাত্র একটা, জমিনে যতক্ষণ জীবিত থাকবে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে জীবনটা কাটিয়ে দিবি। বলেন সুবহানাল্লাহ। জমিনে থাকবো যতক্ষণ প্রশংসা চলবে কার? আরো জোরে কার? আল্লাহর প্রশংসা করতে রাজি আছো মুসলমান? আল্লাহর প্রশংসা করতে রাজি আছো? কারা কারা রাজি আছো? দুটো হাত টান টান করে বীর মুজাহিদের মতো আকাশের দিকে উঠায়া আল্লাহর নামে তাকবীর দিয়ে আমার আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আলো, হাদিসের আলো, দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
কোরআনের আলো, হাদিসের আলো। আজকের মাহফিল সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের মাহফিল
সফল হোক, সফল হোক।
লিল্লাহি তাকবীর। কই ভাই, মাইক তো কথা বলে না, মাইক তো বন্ধ হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, গোলাম রে, ইমানটা নষ্ট করিস না, ইমান নষ্ট করিস না, ইমানটা টিকে রাখ, ইমান টিকে রাখ। আর ইমান টিকে রাখার জন্য সর্বপ্রথম তোর কাজ হলো এই জমিনে থেকে একমাত্র মালিকের গোলামি, মালিকের তাসবিহ পড়ে জীবনটা কাটিয়ে দেবে। আল্লাহর কাছে সর্বপ্রথম দরখাস্ত, আল্লাহ জমিনে যত সেকেন্ড বেঁচে থাকবো কেবলমাত্র শুধুমাত্র তোমার তাসবিহ পড়ে জীবনটা কাটিয়ে দেওয়ার তৌফিক দান করে দাও। বলেন না আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, কষ্ট হয় নাকি? রাগ করছেন নাকি? শেষ করে দিব নাকি? চলবে কি কয়েক মিনিট? দশ মিনিট, পনেরো মিনিট চলবে? থাকবেন আপনারা? বাদ দেন, এটা সাউন্ড হবে না, যা আছে তাই বাদ দেন। আমি যদি আলোচনাটা মোটামুটি পনেরো বিশ মিনিট চালাই, আপনারা থাকবেন তো? যাবেন না তো? আচ্ছা, হাত তোলেন তো কারা কারা থাকবেন না? ওই দেখেন, আমি কেন আহিলাম রে জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে, এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে। সবাই না, কিছু আছে, কিছু আছে, আপনারা রাগ করেন না, কিছু আছে, বলবো না রাগ করবেন। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ছাগল হার মানায়া, গরু ছাগল হার মানায়া হাইনার মতো চলে, আমি কেন আহিলাম রে এই জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে, ও আল্লাহ কেন আহিলাম রে এই জামানাতে, আল্লাহ কেন আহিলাম রে। ঠিক কিনা? কিছু মানুষ আছে দেখবেন, হাতগুলো দেখতে মানুষের মতো, পা গুলো দেখতে মানুষের মতো, ভুঁড়ি একটা আছে পাঁচ নাম্বার ডিয়ার বলের মতো, বোঝেননি মনে হয়? পাঁচ নাম্বার ডিয়ার বল মনে হয় দেখে ভেতরে তিন চারটে ঢুকে আছে। একদিন একটা ভুঁড়ির মধ্যে গুঁজে দিয়ে বললাম, কিরে ভাই ঘটনা কি? কি করবো আল্লাহ দিছে। কিছুক্ষণ পর থেকে এইভাবে পেট চুলকাচ্ছে, এই যে এইভাবে এইভাবে। আমার দিকে দেখা যায় ভুঁড়ি চুলকানোর সিস্টেমটা কি? মেয়েরা বিয়ে দিছে, নতুন বিয়ে, বিয়ে এসে বলতেছে, বিয়ে আমার মনে একটা বড় আশা রাখছে, দয়া করে আপনি আমার এই আশা থেকে নিরাশ করবেন না। আচ্ছা নতুন বিয়ে আপনি বলেন কি আশা? আমার মনে বড় আশা, আপনার বুকের সাথে একটু বুকটা আমি মিলাবো আজকে। বিয়ে বিশ্বাস করেন, আপনার বিয়ে নিয়ে চল্লিশ বছর ধরে আমার সাথে সংসার করতেছে, আজ পর্যন্ত তার এই আশা সফল হয়।
বুঝেননি মনে হয়? এই নতুন মেয়ে বা ছেলেকে বিয়ে দিলে মেয়ের বাবা ছেলের বাবা কি হয়? বিয়েই না? তো বিয়ে মনে করো আশা, বিয়ের সাথে একটু কোলাকুলি করবে, বুক মিলাবে, কিন্তু ভুলি তো হলো পাঁচ নাম্বার বিয়ে। বিয়ে এখন করছে, বিয়ে আপনি বিশ্বাস করেন, আপনার যে বিয়ে নিয়ে আসে চল্লিশ বছর ধরে আমার ঘরে, তার মনেও এই আশা চল্লিশ বছর ধরে, কিন্তু আজ পর্যন্ত সে আশা সফল হয়নি। কারণ সে যতই চেষ্টা করে ভুঁড়ি ছাড়া আর কিছু খুঁজে পায় না, কিছু না। চা কেন খাওয়া দাওয়া সব সব তো খেয়েই আসছে, এটা খাওয়ার চাই। এখানে আমি খাইলে তো আমার মুসল্লিদেরকেও আগে দিতে হবে, শ্রোতাদেরকেও দিতে হবে, ঠিক কিনা? আমি যদি চা খাই আমার শ্রোতারাও চা খাবে, ঠিক কিনা? ওই যে কয় হাতে দেন, হ্যাঁ না, এটা খাওয়ার জায়গা না, আপাতত বন্ধ, খাওয়া দাওয়া সব বন্ধ। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন চলবে তখন খাওয়া দাওয়া সব বন্ধ, কোনো কথা চলবে না, খাওয়া দাওয়া চলবে না। কারণ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সব থেকে গুরুত্বপূর্ণ গ্রন্থের কথা হচ্ছে, কোনো খাওয়া চলতে পারে না, কথা চলতে পারে না, সাউন্ড চলতে পারে না, একমাত্র সাউন্ড চলবে আল্লাহর কোরআনের কথা, ঠিক কিনা? আমার বন্ধুগণ, বলতে চাচ্ছিলাম সঙ্গীতের কলিটা এমনি বলি না, এখানেও একটা শিক্ষা আছে, এখানেও কোরআনের আয়াত একটা সেট করা আছে। দুনিয়ার কিছু মানুষ আছে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। কিছু মানুষ আছে, হাত আছে কিন্তু হাতটা সঠিকভাবে ব্যবহার করে না, কান আছে কানটা সঠিক জায়গায় কাজে লাগায় না, বিবেক আছে বিবেকটাও কাজে লাগায় না। দেখতে মানুষের মতো কিন্তু কাজ কর্মগুলো দেখে মনে হয় যে এটা জানোয়ারের চেয়েও খারাপ। আছে না নাই? আমার বন্ধুগণ, বুঝবেন কি করে, ছোট্ট একটা কথা বলি। মাঝে মাঝে কিছু মানুষ দেখবেন অন্যায় ভাবে গায়ের জোরে দলিল পত্র ছাড়া, কাগজ নাই, কিছু নাই, অন্যের জমি বছরের পর বছর দখল করে খায়। নাই নাই এরকম ডাকাত নাই? কাগজপত্র কিছুই নাই, শুধু গায়ের জোর। আমি যতদিন বেঁচে আছি জমি আমি খাবো, পারলে তুই নে, কিভাবে নিবি? কথা কয় না? দিনের পরে দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে শুধুমাত্র এই পাওয়ার দেখায়া অন্যের জমি দখল করে খাচ্ছে। এগুলার মতো ডাকাত, এগুলার মতো জালেম আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। বলেন ঠিক কি না?
আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই তো জানিয়ে দিলেন, এই দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি কোনো মানুষের এই যে আমার হাতের দিকে তাকান, এতটুকু পরিমাণ জায়গা যদি অন্যায়ভাবে দখল করে খায়, কাল ময়দানে মাহাশারে ওই ডাকাইতের গলার মধ্যে, ওই জালেমের গলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাত দুনিয়া পরিমাণ জমিন ঝুলাইয়া দিয়া জাহান্নামের ভিতরে ঢুকাইয়া দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। এরপর আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে নাযিল করে দিলেন। এখানেই তো শেষ নয়, টাকা হইলে মানুষকে মানুষ মনে করে না, সম্পদ হইলে মানুষকে মানুষ মনে করে না, এমন টাকাই তো আছে না নাই? গরিব মানুষ মনে হয় তার কাছে কোনো মানুষই নয়। এই দুনিয়ার মানুষগুলো মানুষকে মানুষ মনে করে অর্থ থাকলে, সম্পদ থাকলে, টাকা থাকলে, শিক্ষা থাকলে, ব্যবসা থাকলে, ধন থাকলে, দৌলত থাকলে, ঠিক কিনা? দুনিয়ার মানুষের কাছে মানুষ দামি হয় কখন? কয়েকটা কারণে দামি হয়। এক নাম্বার কারণ হলো মাল থাকলে। কথা কয় না কেন? মাল থাকলে মানুষের কাছে মানুষের দাম, মাল নাই দাম নাই, ঠিক কিনা? মানুষের কাছে মানুষের দাম আসে ভালো ব্যবসায়ী হলে, ভালো চাকরিজীবী হলে, পাওয়ার যদি থাকে তাহলে। কিন্তু লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি হওয়ার জন্য পাওয়ার লাগে না, সম্পদ লাগে না, ক্ষমতা লাগে না, ধন সম্পদ অট্টালিকা কোনো কিছুই লাগে না, রূপ সৌন্দর্য লাগে না, এমনকি এমনকি শরীরের পোশাকটা পর্যন্ত ভালো লাগে না। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য একটা জিনিস লাগে, সেইটা ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণ প্রিয় করিমগঞ্জবাসী লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের দরবারে হঠাৎ একদিন দুইজন কাফের নেতা চলে গেল। দুইজন কাফের নেতা রাসূলের দরবারে হাজির হয়ে দেখেন রাসূলের দরবারে চারজন সাহাবী বসে আছেন। এই চারজন সাহাবী হলো গরিব সাহাবী, মক্কার মদিনার সব থেকে গরিব সাহাবী হলেন এই চারজন। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, একজনের নাম হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজনের নাম হলো হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় জনের নাম হলো হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং চতুর্থ জনের নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ।